সো হে গাইজ, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি কিন্তু আজকে আমাদের বুলবুলচন্ডির কিছু জায়গা আছে, ওই জায়গাগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। সো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর bulbulchandi র কিছু জায়গা আছে ঘোরার মতো, সো দেখার মতো, তো আজকে দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো স্টার্ট। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বাইক নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। সো দেখতে থাকো ভিডিওটা, আর আশা করি ভালো লাগবে। আর আমি কিন্তু যাচ্ছি কোথায় কোথায় অবশ্যই তোমাদেরকে দেখতে হবে, সো দেখলেই তোমাদের ভালো লাগবে। সো তোমরা হয়তো বুলবুলির থেকে দেখছো তো কমেন্ট করো, আর যারা বাইরের থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সো দেখতে থাকো। সো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি রোডে চলে আসছি, আর আমাদের এখান থেকে কিছুটা দূরে। সো দেখতে থাকো ভিডিওটা, আর আমি কিন্তু এখন যাচ্ছি। সো বন্ধুরা আমি কিন্তু চলে আসছি সেই রাস্তাতে, সো দেখতে থাকো। সো গাইজ দেখতে পাচ্ছ, আর তোমরা কিন্তু অনেক জায়গায় দেখেছো মালদায় I love Malda, I love Siliguri, I love Darjeeling এগুলো লেখা আছে। আর আমাদের বুলবুলচন্ডিতেও কিন্তু I love bulbulchandi লেখা। সো এটা কিন্তু নতুন, সো দেখতে পাচ্ছ। আর আরও একটা জিনিস আছে জায়গা, সো আরও একটা জায়গা আছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ বন্ধ আছে, বিকালে খুলবে। সো গাইজ দেখতে পাচ্ছ আমাদের বুলবুলচন্ডিতেও কিন্তু আছে জমিদারের বাড়ি। সো দেখতে পাচ্ছ, দেখে অবশ্যই বুঝতেই পারছো কত বছর পুরনো বাড়িটা। সো দেখতে পাচ্ছ ইটগুলো সিমেন্ট বালু খসে গেছে, দেখতে পাচ্ছ পিলার আছে। তো অনেকেই জানে না যে বুলবুলচন্ডিতেও আছে জমিদারের বাড়ি, আর এটা কিন্তু অনেক পুরনো। সো দেখতে পাচ্ছ এটা কিন্তু বুলবুলচন্ডির সেই high school, boys high school. আর আমি কিন্তু যেই জায়গায় যাচ্ছি ওই জায়গায় মাঝে মধ্যে পুজো হয়। সো আমি তোমাদেরকে যেই জায়গায় নিয়ে যাচ্ছি তো ওই জায়গায় বায়ের কালী মায়ের পুজো হয়। সো আজকেও আমি শুনেছি পুজো আছে, সো চলো দেখি পুজো হচ্ছে কি না। পুজো তো হবে রাত্রে, কিন্তু দেখে আসি। তো চলো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুজো হচ্ছে, আর এখন প্যান্ডেলের কাজ চলছে। আর দেখতে পাচ্ছ এখনও লোক আসেনি, কারণ রাত্রে পুজো হবে, অনেক রাত্রে। সো আমি ভিতরে ঢুকবো না, কারণ বাইরের থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি ভিতরে ঢুকবো না কারণ আমিষ খেয়েছি, ভিতরে ঢুক মানে আমি ঢুকতে চাচ্ছি না। সো বাইরের থেকে আমি তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখো।
সো গাইজ, আমি কিন্তু শ্মশানের রাস্তা দিয়ে, আমাদের bulbulchandi শ্মশানের রাস্তা দিয়ে বেরোচ্ছি। তো দেখতে পাচ্ছ এটাই আমাদের bulbulchandi শ্মশান। আর সাইডে কালী মায়ের মূর্তি আছে, তো মন্দির। সো দেখতে পাচ্ছ এটা হলো মন্দির কালী মায়ের, শ্মশান কালী মায়ের। সো গাইজ, আমি কিন্তু চলে আসছি রেল লাইনে। সো দেখতে পাচ্ছ, আর আমাদের রেল লাইনের ভিউ অসাধারণ। এখানে সবাই ফটো তুলতে আসে, সো ভিডিও করতে আসে অনেক, রিলস বানাতে। সো দেখতে পাচ্ছ চলে আসছি। সো গাইজ, এটা কিন্তু আমাদের bulbulchandi রেল ব্রিজ। তো দেখতে পাচ্ছ, আর নিচ দিয়ে কিন্তু গাড়ি যাওয়া আসা করে। দুর্ঘটনার হাত থেকে মুক্তি পেল। দেখতে পাচ্ছ এই যে বাস ঢুকছে, এই সাইড দিয়ে বের হবে। আর নিচে কিন্তু নদী আছে, সো দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু দাঁড়ানোর জায়গাও আছে, তো চলো ওইখানে গিয়ে দাঁড়াচ্ছি। দেখতে পাচ্ছ।